এই
হুফ, বলো।
কি চুরি করেছি?
কিছু না,
এবার তো হাতে নাতে আমি ভিডিও, আমি আমি খাটে এখানে ছিলাম, ভিডিও ক্যামেরা অন করে।
অনেক গরম। আমি আসলে অনেক গরম, এত গরম, কারেন্ট নেই, আধা ঘন্টা হয়ে যাচ্ছে। আমি মানে বুঝতে পারতেছি না আজকে কি হয়ে গেল। মানে এই জন্য বসে বসে ভাবতেছি যে কি করব, মানে কি রান্না বান্না করব এই গরমের মধ্যে।
গরম লাগলে কি কেউ মানে হাজব্যান্ডের মানি ব্যাগ নেয়?
এয়ার কুলার কেনার জন্য মানি ব্যাগে হাত দিছি, ধরো নাও। কিছু টাকা নিলে কি সমস্যা? টাকা কার জন্য রাখো বলো? এই টাকাগুলো কার জন্য?
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড,
দাঁড়াও এক সেকেন্ড।
গার্লফ্রেন্ড।
আরে শুনো, আমি একটা কথা বলি। ঘটনা হচ্ছে ছেলেরাই যে মাস্টার্স পাস করে, পিএইচডি করে, আরো যত যত ডিগ্রি আছে সব নেয়, নেয় না?
হুম হুম
সর্বোচ্চটা পড়াশোনা করে, বিসিএস ক্যাডার হয়, হয় না?
হুম হুম
হয়ে কি করে বলো? কিছু করতে পারে? জব করতে পারে তো, তাই না?
হুম।
এর চেয়ে বেশি তো কিছু করতে পারে না।
না,
এই জব করে কাকে খাওয়ায়?
আমাকে।
তোমাকে?
হ্যাঁ,
আরে এই জব করে বউকে খাওয়ায়।
তোর গার্লফ্রেন্ডকে খাওয়াই।
তুমি আসো খালি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড। তোমার কয়টা গার্লফ্রেন্ড? যারা বেশি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে না তাদের হিস্টোরি যায় খুঁজে দেখবে কোনো গার্লফ্রেন্ডই নাই, নাই দেখে বেশি পক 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 পক।
এই জন্যই তো গার্লফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
আর এইগুলো না সবাই সিরিয়াস নেয়। আমি কয়েকটা কমেন্ট পড়লাম, কয়েকজন এসে সিরিয়াস বলতেছে কি, হ্যাঁ আপু আপনি কেমন, আপনার হাজবেন্ডকে এগুলা বলেন, আপনি তো মানে কি সব উল্টাপাল্টা কমেন্ট, মানে আমি বুঝতেছি না, মানুষ ফানও বোঝে না বলো, তাই কি না? তা আমি বলতেছি ভাইয়ারা আপনারা এই যে মাস্টার্স পাস করতেছেন, পিএইচডি করতেছেন, এত পড়াশোনা করে কি হবে?
হুম।
সে তো ইনকাম করে বউকেই খাওয়াবেন। সেরকম আমার হাজব্যান্ড ওই যে ইনকাম করছে, এগুলো কার জন্য? আমার জন্য। তো এইখান থেকে যদি আমি কিছু নিই, এটা আমার হক আছে, এটা মানে পুরা মনে করেন পুরা দমে হক আছে আমার, পুরা এখানে আমার হক আছে, বিশ্বাস করো।
জীবনে না। বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু গার্লফ্রেন্ড গেলে গার্লফ্রেন্ড পাওয়া যাবে না।
পাওয়া যাবে তো, গার্লফ্রেন্ড গেলে আবার একটা প্রপোজ করবা, আবার একটা পটে যাবে।
কষ্ট হবে অনেক পটাতে।
আরে হেল্প করবো আমি, আইডিয়া দিব আমি।
তাহলে ওই প্রেমে আর শান্তি হবে না।
এরকম সুযোগ সুবিধা কোথাও পাবা যে বউ হেল্প করবে, বউ দিবে, মানে সাপোর্ট দিবে, এরকম পাবা? কোথাও পাবা না। একমাত্র আমি একটা বউ, বুঝছো? তোমাকে স্যালুট করা উচিত, আমাকে হিসাবে অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
ওই যে সেলুট কিছুদিন আগে হলো,
অ্যাওয়ার্ড দিবা, বুঝছো?
এই যে কিছুদিন আগে সেলুট হলো,
এই শুনো একটা ভালো কথা, আজকে আমাকে একটা সারপ্রাইজ গিফট দিবা, ঠিক আছে?
Dhaka to Mahadevpur, Mahadevpur Dhaka, surprise হলো।
সারপ্রাইজ গিফট টিকিট কেটে দিবা? আরে মানুষ বউকে সারপ্রাইজ গিফট দেয় থাইল্যান্ডের টিকিট কেটে, মালদ্বীপের টিকিট কেটে।
আরে না, আমার সারপ্রাইজ কি জানো? আমার সারপ্রাইজ বউ হলো ঢাকা টু মহাদেবপুর টিকিট কেটে দেবো, এটাই সারপ্রাইজ আমার জন্য।
একটা ভাই আমাকে জিজ্ঞাসা করেছে তোমার নেক্সট ট্যুর কোথায়, আমি কি বলবো বলো? আমি তো বলতে পারতেছি না।
ঢাকা টু মহাদেবপুর।
না, এটা বললে আমার প্রেস্টিজ থাকবে না।
তাহলে ঢাকা টু আয়নাঘর।
নো, তোমার মনে এটা ছিল?
ও।
একে তো যেগুলো পোস্ট করছি এগুলা সিরিয়াসলি, নানি থাকলে আয়না ঘর কনফার্ম, সাথে 40 দিনের আমার রিমান্ড থেরাপি চলতো, বুঝছো? তাইলে বুঝো।